আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কৈলাসহরবাসী তথা দেশবাসী, আমরা মহৎ একটা উদ্যোগ এবং আশা নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটা বানাইয়া দেওয়ার উদ্দেশ্য হইল গিয়া, এটা হইল আমরার কৈলাসহর, ত্রিপুরা রাজ্যের কৈলাসহর ইরানি হাফিজিয়া মাদ্রাসা। মাদ্রাসাত আমরার ছোট্ট একটা ঘর আছে, তো লগে আমরার ঘরো থাকা, ক্লাস করার একটা বিভিন্ন অসুবিধা, প্লাস লগে নমাজেরও অসুবিধা হয় এক জায়গা। তো এটা আমরার হিফজর মাদ্রাসা, ত্রিপুরা রাজ্যের কৈলাসহর ইরানি গ্রামে অবস্থিত। বাজারের ধারো যাইবার আগেই আমরার রাস্তার ধারো মাদ্রাসা, ইনশাল্লাহ অনেকে চিনইন। তো বিশেষ হইল যারা চিনইন আপনাদের উদ্দেশ্যে আমরা একটা ঘর নতুন আরম্ভ করতে যাইয়ার, মোটামুটি কংক্রিট, রড আর ইট কিছু রেডি হয়ে গেছে। আমরা আগামী রবিবারে মাদ্রাসার ঘরর ভিত্তি দিমু, বিসমিল্লাহ কাজ শুরু করমু। তো আসলে কিছু সামান রেডি হইছে দেখিয়া কাজ শুরু করিয়ার। এখানো কাজর আপনার টোটাল কাজ করতে কয়েক লাখ টাকার দরকার, তো একদিনে তো তা সম্ভব নয়। তো বিশেষ করে কৈলাসহরবাসীর বিভিন্ন ভাই অকল, ভাতিজা অকল আছইন চেন্নাই, বেঙ্গালুর, বিদেশ আর বিভিন্ন জায়গাত আছইন। তো ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইল, বিভিন্ন সময় বাজারও বা বিভিন্ন বাড়িত আমরা যাই কালেকশনর লাগি মাদ্রাসা, মাদ্রাসা টোটাল তো আপনারা কালেকশনের উপরে মাদ্রাসা চলের আলহামদুলিল্লাহ। মাদ্রাসার তিনজন শিক্ষক আছইন, ছাত্র প্রায় 27-28টা, হোস্টেল সহ হিফজ বিভাগও থাকইন। আর আমরার দিনর এক বিভাগ আছে, মক্তব বিভাগ, সেটা দিনও আমরার ছুটি হয়ে যায়, ইনো আরও 33টা ছাত্র আছইন। বিশেষ করে হিফজও আমরা খুব একটু মজবুত হিসাবে চলিয়ার, চালাইয়ার মাদ্রাসা। এটাত আমরা থাকা রওয়া বা হোস্টেলর একটা সমস্যা হয়। তো এই জায়গাত আমরা একটা নতুন ঘর বানাইয়ার, এই ঘরও আপনারা সারায় সহযোগিতা করবা। ও সহযোগিতা করার লাগি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য আর মকসুদ যে আপনারা বাড়ি ঘরে গেলে বা বিভিন্ন সময় বাজারঘাটে গেলে আপনারা অবগত থাকতা করিয়া যে ইরানি হাফিজি মাদ্রাসা ইনশাল্লাহ কৈলাসহর আপনারা সারায় চিনইন। আর এই মাদ্রাসার প্রতি আপনারার অনেক মহব্বত আছে, প্রচুর টাকা পয়সা আপনারা দেওয়ার কারণে আজকে মাদ্রাসার একটা ছোট ঘর আছে, এটার মোটামুটি আপনার ঘর কমপ্লিট, রং কইন আর ওয়ারিং কইন আর টাইলস কইন মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এক জায়গা ছাত্রর বিছনাপত্র লইয়া ক্লাস করা এটা বিভিন্ন সমস্যা ওর থাকারও। তো আমরা আরেকটা নতুন ঘর শুরু করতাম আগামী রবিবারে। আপনারা আইবা বিভিন্ন সময় মাদ্রাসাত যে কৈলাসহরর যারা আছইন, ওবা যাইতে আইতে আপনারা মাদ্রাসাত হামাইবা, দেখবা, পড়াশোনা হুনিয়া যাইবা, মাদ্রাসার মাঠ আইবা, দেখবা, ঘর দুয়ার আইলে আপনারা সারা দেখতা পারবা। আমি তুরা কামর আপনারারে যে গাত গুত রেডি হইছে, ইট রেডি হইছে, কথা আমরা তুরা ইনশাল্লাহ দেখাই। এখন বিকালকুর টাইম, ছাত্র খেলাধুলা করের, তো আমিও ও সময় আখতা ভাবলাম যে যেহেতু রবিবারে মাদ্রাসার ভিত্তি দেওয়া হইতো, শুরু হইতো কাজ, তে আপনারারে তুরা অবগত করি, যদি নিশ্চয়ই আপনারা ভিডিও দেখিয়া অনেক মানুষে অনেক সময় মাদ্রাসার খবর পায়, তো সব সময় তো সব আওয়া সম্ভব না, অনেক আছে মনে করেন এখান থেকে বহুত দূর হই, তো একটা খবর দিলেও ইনশাল্লাহ আমরা আপনারার লগে যোগাযোগ করতে পারবো। আমি আমার ভিডিওর টাইটেলও ইনশাল্লাহ মোবাইল নাম্বার দিমু, অগুত আপনারা ফোন করলেও আপনারা ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করিয়া যদি কইন বুলে এক ব্যাগ সিমেন্ট দিতা, রড দিতা, ইট দিতা, ইনশাল্লাহ যোগাযোগ আপনারা যেন থাকবা, আমি যোগাযোগ করি আপনারার লগে ইনশাল্লাহ আনি আপনারার মাল মাদ্রাসাত লাগাইবার চেষ্টা করমু। আমি এখন থুড়া আপনারারে সারারে লইয়া আটিয়া দেখাইমু মাদ্রাসাত। ও দেখউক্কা, পয়লা আমরা কিছু ইট রেডি করছি, 2000 ইট আনছি আমরা ওখানো ইনশাল্লাহ। 2000 ইট আনছি এটা গাঁথনির লাগিয়া। তো 2000 ইটে তো আর সম্পূর্ণ অইতো না, সামান্য অইবো কাজ, আরও লাগবো মাল। ও আমার লগে থুড়া আপনারা, আমি আটি আপনারারে দেখাইমু যে মাদ্রাসা, ঘরর গাঁত গুত কমপ্লিট অইছে আলহামদুলিল্লাহ। আমরা ফাউন্ডেশন দিয়া ইনশাল্লাহ উঠাইয়ার, সব আমরা ফাউন্ডেশন, যেহেতু মাদ্রাসা স্থায়ী, চিরস্থায়ী কাজ কাম, তো এর লাগিয়া এটা ফাউন্ডেশন বড় করি দেওয়া অর। আপনারা যদি সহযোগিতা না করেন, দিনি প্রতিষ্ঠান অইছে সব আমরা মানুষর সহযোগিতার কারণে। তো অবশ্যই দিন দরদি মুসলমান ভাই অকল যারা যে যেখানো আছইন ইনশাল্লাহ আমরারে ইরানি মাদ্রাসার প্রতি আপনারা একটু সহযোগিতার হাত বাড়াইবা। বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন সময় আমরা দেইয়ার, প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদ মাদ্রাসাগুলোর কাজ কাম চলে। পাশাপাশি দিনি মাদ্রাসা অকল যদি ভাই টিকিয়া না থাকে, এখান থাকি যদি আলিম অকল, হাফিজ অকল যদি না অইন, বিশেষ করিয়া সব তো আলিম হাফিজ সাব অইতা নায়, তারপরেও যে নমাজর লাগিয়া তিলাওয়াত সহি অইবো, ভবিষ্যতে তারা নমাজ রোজা এগুলা সহি শুদ্ধ অইবো, ওই হিসাবে আমরা আপনাদের কাছে বিশেষ আবদার, এই দিনি প্রতিষ্ঠানের প্রতি আপনারা একটু দয়া মায়া করিয়া নজর করবা, সাহায্য করবা। আর আমারে যখনও চান্দাত আপনারা যে যেন যাইমু, তখন আপনারা একটু ইনশাল্লাহ মন ভরিয়া সাহায্য করার আবেদন আপনাদের কাছে থাকবো ইনশাল্লাহ। আমরা ছোট্ট একটা বিল্ডিং আছে ফুয়ে দিয়ে, বিল্ডিংটা একটু দেখাও। আমরা এই বিল্ডিংটা মোটামুটি অইছে এখন, আর এটাত আমরা থাকার বা পড়াশোনার সব। তো পাশাপাশি আর একটা বিল্ডিং অই গেলে মোটামুটি আমরা হোস্টেলে আর ক্লাস আলহামদুলিল্লাহ সুন্দর অইয়া চলবো। তো সব ভালা থাকবা ইনশাল্লাহ। আর ভিডিওটা একটা শেয়ার করি দিবা, যাতে করে অনেকে আছে তো আমরার ভিডিও সবসময় দেখতো না, তো শেয়ার করলে বিভিন্ন জায়গাত ছড়াইবো ভিডিওটা, ছড়লে সবে দেখবা, আর দেখিয়া আমরার ইরানি হাফিজি মাদ্রাসাত ইনশাল্লাহ সাহায্য করবা। সবাই একটু সাহায্য করবা আমরার মাদ্রাসার প্রতি। সবাইরে আমার পক্ষ থাকি, মাদ্রাসা পরিচালন কমিটির পক্ষ থাকি, ইরানিবাসীর পক্ষ থাকিয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইয়া আমি আপনাদের সামনে থাকি বিদায় নেইয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।